মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী তিনি বলেছেন বাংলাদেশে আমাকে ওয়াজ করতে দেবে না। আমার সাথে ওনার একটা প্রোগ্রাম ছিল রাজশাহীতে, কিন্তু উনি ডেট দিয়েছিলেন দশ তারিখে প্রোগ্রাম ছিল, উনি আট তারিখেও চলে গিয়েছে, দেশে থাকতে পারে নাই, বিভিন্ন কারণবশত উনি দেশে থাকতে পারে নাই। আফসোস করে বলেছেন, যেই জাতি কোরআনের কথা শুনতে পারে না, কোরআনের কথা বলার কারণে যেই দেশে আমি থাকতে পারলাম না, এই দেশে একদিন কোরআনের রাজ কায়েম হবে, কোরআনের পক্ষে লোক তৈরি হবে, সে সময় আমি আবার ওই দেশে ফিরে আসবো। জোরে বলে আল্লাহু আকবার। আজকে কোরআনের সেই পরিবেশ সৃষ্টি হয়েছে, আজহারী সাহেব আবারও দেশে ফিরে এসেছে। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমাদের প্রিয় ভাই আমির হামজা ভাই, তাকে কোরআনের কথা বলতে দেয় নাই, দীর্ঘ তিনটা বৎসর তাকে কারাগারে রাখা হয়েছিল, শুধুমাত্র কোরআনের কথা ময়দানে বলতো, এটা ছিল তার অপরাধ, এটা ছিল তার অপরাধ, তাকে রাখা হয়েছে। তিনিও একই স্বপ্ন দেখেছিলেন যে আমি একদিন কারাগার থেকে বের হব, এমন মুহূর্তে যে সময় বাংলাদেশের আনাচে কানাচে তাওহিদি জনতা জেগে উঠবে, ঠিক সে সময় কোরআনের মঞ্চে এসে আবারও কোরআনের কথা বলবো। আজকে বাংলার জমিনে আনাচে কানাচে কোরআন প্রেমিকেরা একত্রিত হয়ে নাড়া দিয়েছে, জালেম পালিয়েছে, ঠিক সে সময় আমির হামজা মাঠে নেমেছে। জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, হাজার হাজার সাইদিব, হাজার হাজার আজহারি, হাজার হাজার আমির হামজা এই দেশে আসে না নাই? আরো জোরে বলেন আসে না নাই? কাজে কোরআনের কথা বললে মুশরিকদের গায়ের জ্বালা আসে না নাই? আজকের এই তাফসিরটা সেই কথাই বলে, বলেন ঠিক কিনা? যারা আলেম আলমা তারা বুঝেই নিয়েছেন আমি কোন আয়াতটা ধরেছি আর এর প্রসঙ্গটা কি হতে পারে। এই কথা বলার কারণে আপনারা কি রাগ করলেন? সবাই কি রাগ করেছেন? চলবে না বন্ধ করে দেব? চলবে না বন্ধ করে দেব? আমার প্রিয় ভাইরা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, সকলে বলুন আমিন। আমার প্রিয় ভাইরা, তাহলে আমি এই আয়াতটা পড়েছি, আয়াতটা শেষ করে দেব। আজকে বাংলার জমিনে পরিস্থিতি এটাই। এই তিন নাম্বার মাহফিল, জানি না এই বছরটা আমার কি হয়েছে, এই বছরটা আমার কি হয়েছে এটা আমার জানা নেই। এই বছর যে আমার কি হয়েছে এটা আমি জানি না। এক মাহফিলে আসতে লাগলাম, অ্যাক্সিডেন্ট, নিজেরই অ্যাক্সিডেন্ট অবস্থায় এসে ওয়াজ করলাম। পরে একটা মাহফিলে এসে ওয়াজ শুরু করেছি, যখন কমিটি স্লিপ দিয়ে আমাকে বলছে দোয়া করে দেন হুজুর, আপনার দোয়া যখন কবুল হবে, কারণ আপনি তো মুসাফির, বলেন ঠিক কিনা?
আজকে আল্লাহ তাআলা আমাকে সাড়ে বারোটা পর্যন্ত টাইম দিয়েছে, সাড়ে বারোটার মধ্যেই আমি শেষ করব, জোরে বলেন ইনশাআল্লাহ। সময় ছিল, লোক ছিল এখানে অনেক লোক, কথা শোনার মতো আগ্রহ আছে আপনাদের, আপনারা শোনার জন্য বসেছেন। এবং আমি জানি আপনারা কোরআন প্রেমিক, কোরআনের পাগল, কোরআনের কথাগুলি শুনবেন, এটা নিয়াত নিয়ে এমনভাবে বসেছেন, আমি যদি দুই ঘন্টা আলোচনা করি তারপরও কেউ উঠবেন না, বলেন ঠিক কিনা? তবে আমি ওয়াদা করলাম সাড়ে বারোটার মধ্যে ছেড়ে দেবো, একটা লোক ওঠা যাবে না, উঠলে কিন্তু দোয়া করে দেব। আপনারা উঠবেন না, থাক যাবেন না, বসবেন, সকলে থাকবেন তো? তাহলে আরেকবার বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। পরিস্থিতি যতই হোক না কেন, যতই পরিস্থিতি চতুর্দিক থেকে যদি বাতিল আপনাকে অস্ত্র নিয়ে হামলা করে, আপনাকে হামলা দিয়ে মামলা দিয়ে আজকে যদি এখানে শহীদ করে দেয়, তারপরও কারা কারা থাকবেন? আল্লাহর হস্তে দুহাত তুলে আল্লাহর দেখা দেন, লিল্লাহে তাকবীর। কবুল করুন, আমিন। আজকের হাতগুলি কবুল করুন। প্রয়োজনে সাড়ে বারোটা পর্যন্ত এখানে থাকবো। আমরা ওই বুলেটের ভয় করি না, অস্ত্রের ভয় করি না, কারো লাল চক্ষুকে ভয় করি না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের কথা ছিল, কোরআনের কথা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাদের কণ্ঠ আছে যতদিন, কোরআনের কথা থাকবে ততদিন। জোরে বলেন ঠিক কিনা? যতই বাম রাম আর যে রাগ করুক না কেন, আমাদের কিছুই আসে যায় না। জোরে বলেন ঠিক কিনা?